মহাদেব আপনার বিরাট আমি জানেন তবু আমার প্রাণ বলে শক্তি ছাড়া আপনি অসম্পূর্ণ আমার তপস্যাই আপনাকে পাবেন এ আমার বিশ্বাস শিব শক্তির ঐক্য অপরিহার্য ঝাগাল দেবেন না মহাদেব প্রেম মায়া নয় প্রেম ব্রহ্ম প্রেম শক্তি প্রেমের সৃষ্টির আধার যতদিন আমি শ্বাস নেব ততদিন আপনার জন্য তপস্যা করবো আপনি পার্বতী আমি বিভিন্ন রূপে তোমার গণক্ষণেছি তুমি ছোট বসে তোমার উপর আক্রমণের গ্রহণ করেছি তুমি আমি হে পার্বতী তোমার তপস্যা ভক্তি ও ভালোবাসায় আমি দূর আজ থেকে আমরা দুই নিই এক শিবশক্তির মিলনেই সৃষ্টি পূর্ণতা পাবে Oh. আজ শিব শক্তির মিলনে অশুভ শক্তি ধ্বংস হল এই মিলনই হলো বিশ্ব ধর্ম বিশ্ব শক্তি বিশ্বপ্রেম জয় শিব শিবশক্তি জয় মহাদেব জয় মাইকে অসংখ্য ধন্যবাদ রাজ্য সহকারে আমাদের এই আয়োজন দেখার জন্য ভক্তমন্ডলীতে নিরাপদে বিবৃতির সহযোগিতা করার জন্য আমাদের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করেছি